হ্যালো এভরিওয়ান, একটা গুরুত্বপূর্ণ আপডেট। এটা যারা Government of West Bengal employee রয়েছেন তাদের জন্য কিন্তু এটা ইম্পর্ট্যান্ট একটা নোটিশ। যারা এখন ইন সার্ভিস নেই তাদের এই যে নোটিশটা, এটা অতটা ইম্পর্ট্যান্ট নয়। যদি দেখার ইন্টারেস্ট থাকে অবশ্যই দেখুন। আজকে 11 তারিখ, 11ই September, Finance Department Audit Branch থেকে একটা মেমোরেন্ডাম পাবলিশ করা হয়েছে যে আপনাদের LTC এবং HTC যে ব্লক পিরিয়ড সেটা এক্সটেন্ড করা হচ্ছে, সেই সংক্রান্ত একটা নোটিশ। এখানে আপনাদের ফিনান্স ডিপার্টমেন্টের একটা মেমো নাম্বার রয়েছে 7370F, যেটা 9/10/2015-তে পাবলিশ করা হয়েছে এবং তার রেসপেক্টে আপনাদের বলা হচ্ছে for the following travel concessions, যেটাকে আমরা LTC বলছি বা HTC বলছি, দুটো আপনাদের ক্ষেত্রে হয়। সেটা আপনাদের যদি হোম ট্রাভেল কনসেশন হয় তখন HTC এবং যদি ওয়ান লিভ ট্রাভেল কনসেশন হয় তখন LTC বলা হয়, যেটা আপনাদের LTC every 10 বছরে আপনারা কিন্তু একটা LTC পেতে পারেন, যেটা within India or in the specified neighbouring যে সমস্ত কান্ট্রি সেখানে আপনি পাবেন। আর HTC যেটা আপনি পাবেন in every 5 years for visiting any place within the state of West Bengal, অর্থাৎ ধরুন দার্জিলিং যেতে চান তো সেক্ষেত্রে আপনি HTC নিতে পারেন এবং যদি ইন্ডিয়ার বিভিন্ন জায়গা যেতে চান বা নেবারিং যে সমস্ত কান্ট্রি এই LTCর আওতায় আপনাদের পড়ছে, তো সেখানে আপনাদের কিন্তু 10 বছরে একবার আপনি LTC পেতে পারেন। তো এখানে যেটা বলা হচ্ছে, it has however been brought to the notice of the government that a considerable number of employees have either not been able to avail or are not in position to avail of the facility of LTC or HTC within the current block period. তো বলে রাখি যে কারেন্ট ব্লক পিরিয়ড যেটা রয়েছে এটা কিন্তু আপনাদের schedule to be end on 31st October 2025, অর্থাৎ এই বছর 31শে ডিসেম্বর 2025 আপনাদের যে 10 বছরের ব্লক পিরিয়ডটা থাকে LTC, সেই পিরিয়ডটা শেষ হচ্ছে। তো এরপর আপনাদের আবার একটা নতুন ব্লক পিরিয়ড শুরু হবে। তো তেমনটা এখানে বলা ছিল। তো এটা বলা হচ্ছে আপনাদের consequently the current block period for LTCর জন্য যেটা ছিল schedule to end on 31/10/2025 and shall stand extend up to 31/10/2026, অর্থাৎ এটা আপনাদের এক বছর করে বাড়ানো হচ্ছে। তো 3 নম্বর পয়েন্টটা একদম লাস্টের দিকে আপনারা দেখুন যে next block that is during the extended period of 1 year, ঠিক আছে। তো এক বছর করে বাড়ানো হচ্ছে। HTCটাও সেম, যেটা শিডিউল টু বি এন্ড হচ্ছে 31/10/2025, এটাও likewise stand extend up to 31/10/2026। It is however clarified that the next regular block period for both the LTC and HTC shall commence as usual from 1/11/2025।
অর্থাৎ it is however clarified that, এবং এটা আবার ভালোভাবে পরিষ্কার করে দেওয়া হচ্ছে যে নেক্সট রেগুলার ব্লক পিরিয়ড যেটা, সেটা HTC এবং এলটিসির জন্য অ্যাজ ইউজুয়াল আপনাদের 1/11/2025 সেখান থেকেই আপনাদের বলা হচ্ছে। It is however clarified that the next regular block period for both LTC এবং HTC shall commenced as usual from 1/11/2025, notwithstanding the above extension. অর্থাৎ এই ব্লক পিরিয়ডটা কিন্তু 1/11/2025 থেকে আপনাদের শুরু হচ্ছে। This extension of the current block period by one year is a one-time relaxation granted to employees who could not avail the benefit within the stipulated time. It shall not alter or postpone the commencement of subsequent block period. Other terms and conditions for the availing LTC HTC will remain unchanged. এবার এখানে আপনাদের অনেকের যে কোশ্চেন আসছে যে ধরুন কারো কনফার্মেশান হয়নি, ঠিক আছে, স্বাভাবিকভাবে ধরুন কারো ডিসেম্বরে কনফার্মেশান হওয়ার কথা ছিল, তো সেক্ষেত্রে যে এক বছর এক্সটেন্ড করা হচ্ছে অর্থাৎ 2026-এর 31শে অক্টোবর পর্যন্ত, সেক্ষেত্রে কি সে এই ব্লক পিরিয়ডে LTC বা HTC নিতে পারে? তো এটা সম্বন্ধে কিন্তু ক্ল্যারিফিকেশান বলতে এই নোটিশে যা লেখা রয়েছে এটা কিন্তু সে নিতে পারে, এবং যে নেক্সট যখন ব্লক পিরিয়ডটা সেটা আপনাদের শুরু হচ্ছে যেটা 1/11/2025, এখান থেকে আপনাদের নেক্সট ব্লক পিরিয়ডটা এটা কিন্তু শুরু হচ্ছে। আপনাদের জাস্ট এই নতুন ব্লক পিরিয়ডটা, এই পুরনো ব্লক পিরিয়ডটা এটা এক বছর এক্সটেন্ড করেছে, কিন্তু পরের যে ব্লক পিরিয়ডটা সেটা কিন্তু 1/11/2025 থেকেই আপনাদের স্টার্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ যারা ধরুন একবার LTC সুযোগ নিয়েছেন এই আগের ব্লক পিরিয়ডটায়, তারা 1/11/2025 থেকেই পরের যে ব্লক পিরিয়ড সেই পিরিয়ডের সুবিধা তারা নিতে পারবেন। এবং যারা ধরুন পুরনো ব্লক পিরিয়ডে LTC সুযোগ সুবিধা নিতে পারেননি, তারা 31/10/2026-এর মধ্যে এই পুরনো ব্লক পিরিয়ডের যে সুবিধাটা সেটা তারা কিন্তু নিয়ে নিতে পারেন LTC HTC। এ হচ্ছে ব্যাপার। এবার নতুনদের ক্ষেত্রে যে ব্যাপারটা হচ্ছে, যদি আপনার 3 বছর কমপ্লিট হয়ে যায় বা কনফার্মেশান এই দুটোর মধ্যে যে কোনো একটা কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি কিন্তু এই সুবিধাটা নিতে পারবেন, এমনটাই এখনও পর্যন্ত মনে হয়, কোনো ক্ল্যারিফিকেশান কিন্তু এখানে নেই। তো এই নোটিশটি আজকে আপাতত পাবলিশ করা হয়েছে। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট কিন্তু স্বাগত।